নমস্কার বাংলা মন থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আজ তার বড় শান্তির দিন প্রশান্তির দিন সেই মানুষটার নাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে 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 দিকচিহ্ন তিনি তৈরি করেছিলেন কলকাতা হাইকোর্টের সতেরো নম্বর ঘরে বসে আর তারই ফল ভুগছে কিন্তু বাংলা অর্থাৎ বাঙালি চোখের সামনে দেখছে যে প্রায় ২৯ লক্ষ চাকরি প্রার্থী যারা চাকরির পরীক্ষা দিয়েছিল শেষ পর্যন্ত সেখানেও কত বড় স্ক্যাম যার জন্য জাস্টিস দেবাংশু বসাক এক লক্ষে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরির প্যানেলটাকে বাতিল করলেন জাস্টিস অভিজিৎ কাঙ্গলি সেটা আজকে চেয়ে চেয়ে দেখছেন তিনি যদি সেদিন সেই তদন্তর রায়টা না দিতেন নির্দেশটা না দিতেন সিবিআই তদন্ত যদি না দিতেন তাহলে আজকে বাঙালিকে দেখতে পেতো ওই দিনটা কোনো এত লক্ষ লক্ষ শিক্ষিত বাঙালি যারা চাকরির পরীক্ষায় বসে তারা কি কোনো দিন জানতে পারতো যে তাদের তাদের দেওয়া পরীক্ষার খাতা নিয়ে কি ম্যানিপুলেশন একটা সরকার একটা দল একজন ভদ্রমহিলা তার ভাইপো করেছেন কেউ আমরা জানতে পারতাম বলুন তো যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেদকে সিবিআই তদন্ত একটার পর একটা না দিতেন উনিশটা মামলা একটা নয় দুটো নয় উনিশটা মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে গিয়েছিল এই তৃণমূল কংগ্রেস দলটা মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি দলবাজ কোম্পানি উনিশটা উনিশটা মামলাকে সুপ্রিম কোর্ট নিয়ে যেতে খরচা কত বলুন তো জাস্টিস গাঙ্গুলির রায় পছন্দ হয়নি ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চে দীর্ঘ সওয়াল আইনি পয়সা আইনজীবীদের পেছনে পয়সা খরচা তারপরে সেটাকে নিয়ে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে বার শ্রে অর্ডার করানোর চেষ্টা করেন এবং সতেরোটা মামলা শেষ পর্যন্ত শ্রে অর্ডার হয়নি কিন্তু দুটোতে দেখার জন্য সুপ্রিম কোর্ট থেকেছিল শেষ পর্যন্ত সমস্ত মামলাগুলোকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা তাঁরা জাস্টিস দেবাংশু বসাকের হাতে পৌঁছে দিলেন বলে দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে যে ইমিডিয়েটলি একটা বেঞ্চ তৈরি করুন সেই বেঞ্চ থেকে রায় হবে ডিসিশন হবে ছ মাসের মধ্যে টাইম স্পেন্ড বেঁধে দেওয়া হল লাগাতার শুনানি করে তার শুনানি শেষ করে তার রায়টা দিন জাস্টিস দেবাংশু বসু গতকাল সেটাই দিয়েছেন আজকে তাই বলছি যে এই রায়টা যখন হলো তখন সবথেকে বড়ো শান্তির দিন ছিল কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গলিপুর সব অনেকেই অভিযোগে রাঙুল তুলেছেন বারবার তার দিকে যে তিনি বায়স্ট হয়ে রায় দিয়েছেন যদি তিনি বায়স্ট হয়ে রায় দিতেন তাহলে ডিভিশন বেঞ্চে গিয়ে সেটা আটকা তো আটকায়নি সুপ্রিম কোর্টের গিয়ে আটকা তো আটকাইনি আবার সুপ্রিম কোর্ট থেকে নিচের বেঞ্চ নিচে এসছে আজকে তিনি বিচারালয় নেই জাস্টিস অবিদ গাঙ্গুলি এখন আর বিচারপতি নন কিন্তু আজকে জাস্টিস দেবাংশু বসাক জাস্টিস সাব্বার রশিদি তারা শেষ পর্যন্ত যে রায়টা দিলেন তো সে তো জাস্টিস গাঙ্গুলি রায় দিয়েছিলেন তাকেই তো মান্যতা দিলেন তাই আজ তার শান্তির দিন আর ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে গতকাল একটা অসামান্য টিভি ইন্টারভিউ দিয়েছে আমাদের মনে হলো আজকে বাংলা মনে দর্শকদের শোনাই খুব ইন্টারেস্টিং যেখানে তিনি বারবার বলছেন যে আমি সেদিন যদি ব্যাপক তদন্তের রায় না দিতেন তাহলে আজকে এই রায়টা আপনার পেতেন বারবার করে সিবিআই দিয়েছি অনেকে আমাকে ভুল বুঝেছে কিন্তু আমি দিয়ে গেছি আমার মনে হয়েছে যে একটা বিশালতম স্ক্যাম এটা এক্সপোজ হওয়া দরকার সেটাই তো হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারদের যে চোরে সরকার এর সব থেকে বড়ো ক্রেডিট তো এই মানুষটা পাওয়া উচিত জাস্টিস অভিজিৎ বলেছেন প্রাথমিক তদন্ত তো এখন শুরুই হয়নি এটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা কেউ আলোচনা করছি না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাইন টেন ইলেভেন টুয়েলভ সেখানে গ্রুপ সি আর গ্রুপ ডি এই রিক্রুটমেন্ট স্ক্যামেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে এরপরে প্রাথমিক উচ্চ প্রাথমিক বাকি রয়েছে সেটা মহাসমুদ্র তিনি বলছেন পরিষ্কারভাবে আর বলছেন যে যে কোনো একটা যখনই অর্ডার দিতাম গিয়ে ডিভিশন বেঞ্চে চেষ্টা করতো তারপরে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে আসতো কোনোভাবে ধামা চাপা দেওয়ার চেষ্টা কর ক্রমাগত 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 এই না আনার দেয় সরকারটা করে গেছে বলছে উনিশটা মামলা সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছে বলছেন যে জাতির ছটা নোবেল পুরস্কার আছে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন জাস্টিস গাঙ্গুলি আপনার বক্তব্যটা শুনবেন আমি শোনাব আপনার যে বাঙালি জাতির ছটা নোবেল পুরস্কার আছে সেই জাতিকে এতগুলো চোর উপহার দিয়েছেন মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে বেসিক্যালি তাঁরাই চোর এটা এখন বাঙালি বলতে শুরু করেছে বুঝতে শুরু করেছে এবং গতকাল দেবাংশু বর্ষাকের ডিভিশন বেঞ্চের রায় সেটাতে আরেকবার প্রমাণিত হলো কত বড় চোর এই তৃণমূল কংগ্রেস দলটা তার ওপর থেকে নীচ পর্যন্ত ছোট বড় মাঝারি এবং সর্বোচ্চ মাথাগুলো কত বড় চোর সেটা আরেকবার চোখা দিয়ে দেখিয়ে দিলেন এই মানুষটারই তো আমি বলছি তমলুকের মানুষ ভাগ্যবান যে এই মানুষটাকে তারা তাঁদের ভোট দেওয়ার সুযোগ পেয়েছে আমাদের আফসোস আমরা এই মানুষটাকে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি না কিন্তু এই মানুষটাকে তারা ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন সেই মানুষটার নাম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আজকে তাঁর কথা শুনি কি বললেন শুনি আপনারাও শুনুন এবিপি আনন্দের সেটে তাঁকে প্রশ্নের উত্তরে একটার পর একটা চোখাচোখা প্রশ্নের উত্তর কীভাবে দিয়েছেন এবং স্পষ্ট বাঘ সত্যি কথাটা সোজাভাবে বলেছেন বলেছেন বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য এত মুখ্যমন্ত্রী দেখছেন এত মিথ্যাচারী কোনো মুখ্যমন্ত্রী দেখি এত ড্যাম লায়ার কোনো মুখ্যমন্ত্রী দেখি না আমি খালি ভাবি যে যারা যারা মিথ্যে কথা বলে তাদের লজ্জা লজ্জাবোধ আছে কোনোদিন দেখেছেন মমতা অভিষেক এই প্রাইভেট লিমিটেড কোম্পানির কোনো বক্তৃতা করার পর তাদের কোনো লজ্জাবোধ সরি আমি গতকাল একটু ভুল বলবে বলে তো লোকে অনুশোচনা বোধ নেই আসলে তার জেনেটিক্যাল লায়ার হ্যাবিচুয়াল ল্যার মিথ্যের বসতি করে একটা চৌর্যবৃত্তি সাম্রাজ্য তৈরি করেছেন আর তাকেই কাটাছেড়া করেছেন বিচারপতি নন একদা বিচারপতি আজকের তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি শুনুন যে জচ্ছুরি আমার চোখের সামনে ধরা পড়েছিল যখন আমি বুঝেছিলাম দেখতে পাচ্ছিলাম যে যারা যোগ্য প্রার্থী তারা চোখের জল চোখের জল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর অযোগ্য প্রার্থীদের কাছে টাকার বিনিময় শূন্য পদ বিক্রি করা হয়েছে চাকরি বিক্রি করা হয়েছে তখন ব্যাপক তদন্তের নির্দেশ দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না সেটা দিয়েছিলাম যার ফলে সমগ্র শিক্ষা দপ্তরের বড় বড় মাথারা তাও তো এখনও প্রাথমিকটা শুরু হয়নি হবে তারা জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন তারই মধ্যে এই দুর্বৃত্ত দলটি তৃণমূল কংগ্রেস তারা সুপ্রিম কোর্টে যায় কোটি কোটি টাকা খরচা করে সব মামলায় যখনই যায় করে বিভিন্ন সময়ে বিভিন্ন স্টে অর্ডার সাময়িকভাবে আনে কখনো কখনো স্টে অর্ডার পায়ও নি তার আগে কলকাতা হাইকোর্টের আমি তো সিঙ্গেল বেঞ্চে ছিলাম ডিভিশন বেঞ্চে যায় সেখানে কোনো মামলাতে স্টে পায়নি সুপ্রিম কোর্ট কোনো কোনো মামলা খতিয়ে দেখার জন্যে স্টে দিয়েছিল শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট উনিশটা মামলা কলকাতা হাইকোর্টের কাছে ফেরত পাঠায় এই জাজমেন্ট দিয়ে যে এটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হিসেবে ট্রিট করে একটা স্পেশাল ডিভিশন বেঞ্চ গঠন করে এর শুনানি করতে হবে এবং শুনানির সময় বেঁধে দেয় কত দিনের মধ্যে এই রায়টা হবে এই যে মিথ্যেচারী মিথ্যেচারী মহিলা যার নাম মমতা বন্দ্যোপাধ্যায় একটু আগে আপনারা শোনালেন না একটা তার ভাষণ মিথ্যে কথা ছাড়া যিনি কিছুই বলতে পারেন না তিনি বললেন যে আট বছর বাদে আপনাদের মনে পড়ল যে ষোলো হাজার ছাব্বিশ হাজার ছেলের চাকরি খেতে হবে ওনাকে কালা এই সব শেখান নাকি নিজেই সব শেখেন ভুলভাল ঠিক বুঝে উঠতে পারি না সে যাই হোক এগুলো তো মিথ্যে কথা সুপ্রিম কোর্টে তো আপনারা গিয়েছিলেন কেন গিয়েছিলেন আমি যখন জাজমেন্ট দিয়েছিলাম এতজন লোকের চাকরি যাবে সেই জায়গায় এতজন লোককে যারা প্রকৃত প্রার্থী তাদেরকে নিতে হবে তখন মেনে নেননি কেন তাহলে আজ থেকে তখন তো ইলেকশন ছিল না আজ থেকে দু বছর আগে আপনারাই তো ডিলে করে করে ডিলে করে করে ভেবেছিলেন খুব জোর বেরিয়ে যাবেন আপনারা আজকে নগ্ন হয়ে রাস্তায় ঘোরাফেরা করছেন আপনি এবং আপনার দালাল মুখপাত্রেরা জেনে রাখুন মমতা দেবী যে আপনাদের জোরছুরি ধরা পড়ে গেছে চোর ধরা পড়ে গেছে এই যে চোর চোর শব্দ চাদুর দিকে উঠেছে তৃণমূল মানে চোর সেই চুরি ধরা পড়ে গেছে আপনার শিক্ষা ব্যবস্থারা ধ্বংস করে দিলেন আপনার এই শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে কোনো ধারণা নেই কারণ আমার মনে হয় আপনি এবং আপনার ওই ভাইব বন্দ্যোপাধ্যায় বলে একটা ছেলে আছে কালকা যোগী বড় বড়ো কথা বলে তাদের বোধ ক্লাস এইটের বেশি বিদ্যা নেই এবং তারপর তার বিদ্যা বুদ্ধি আর বাড়েনি আমরা মাঝে মাঝে বলি না যে বুদ্ধিটা গোড়ালিতে বা হাঁটুতে আপনাদের ওই জায়গায় রয়ে গেছে আপনারা পশ্চিমবঙ্গের শিক্ষাব্যবস্থাটা শেষ করে দিলেন আরে পশ্চিমবঙ্গে ছটা নোবেল আছে ছটা আপনার মতো কবিতা লিখে কেউ দ্বিতীয় প্রশ্নে আসবো সেটা হচ্ছে আমার তারিখটা পঁচিশে নভেম্বর দু হাজার বাইশ আপনি আপনার এজলাসে ওই সতেরো নম্বর ঘরে রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনকে ডেকে পাঠিয়েছিলেন আপনি তাকে প্রশ্ন করেছিলেন যে যে অতিরিক্ত শূন্য পদ যেটা প্রথম মানে এই নিয়ে বিতর্ক আপনার মামলাতেই শুরু হয় অতিরিক্ত শূন্যপথ কেন তৈরি করা হয়েছে এবং আপনি তাকে প্রশ্ন করেন যে আপনার কি মনে হয় না যে ক্যাবিনেটের এই সিদ্ধান্ত নেওয়াটা একেবারে একটা সংবিধান বিরোধী কাজ হয়েছে আমি বলছি যে আপনি পাশাপাশি এটাও তার কাছে জানতে চান যে যখন ক্যাবিনেট মেম্বাররা এই সিদ্ধান্তে একমত হয়ে সই করেছেন তখন কি কেউ তাদের সতর্ক করেনি আমি বলছি আজকে ডিভিশন বেঞ্চ আমি সম্পূর্ণ রায়টা দেখার চেষ্টা করছিলাম সেখানে ডিভিশন বেঞ্চ একেবারে পরিষ্কার বলে দিয়েছেন যে সরকারি স্তরে এই অতিরিক্ত শূন্যপদ তৈরির সরকারের সঙ্গে যারা যুক্ত সিবিআই তাদের প্রয়োজনে হেফাজতে নিতে পারবে একেবারে কাস্টোর কাস্টোরিয়াল ইন্টারোগেশনের কথা স্পষ্ট ভাষায় বলা হয়েছে অর্থাৎ সোজা কথায় প্রয়োজনে গ্রেফতারও করা যেতে পারে দুশো তিয়াত্তর নম্বর পাতায় সম্ভবত লিখে রেখেছিলাম একেবারে এই ভাষায় খুব স্পষ্ট করে বলা হয়েছে ইফ নেসেসারি সিবিআই উইল আন্ডারটেক কাস্টোরিয়াল ইন্টারোগেশন অফ সাচ পারসানস ইনভলভ আমি বলছি আপনার কাছে যে এই অতিরিক্ত শূন্য পদ। এই বিষয়টা যেহেতু আপনার এজলাস থেকেই প্রথম সামনে আসে একটু যদি ব্যাখ্যা করেন কোথায় আপনার মনে হয়েছিল কোর্ট অ্যান কোর্ট সংবিধান বিরোধী আজকে এই তিনশো পাতার রায় যেটা আরেকবার মান্যতা পেল সংবিধান বিরোধী এই কারণে মনে হয়েছিল যে আমাদের সংবিধান তার একটা বিবেক আছে সংবিধানের বিবেক নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে আমি আজকে সে আলোচনায় ঢুকছি না এই সংবিধান কাউকে জোচ্ছুরি করার জন্য সরকার গঠনের নির্দেশ দেয় না কিন্তু এই মমতা ব্যানার্জির সরকার তারা জোচ্ছুরি করে সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছিল যে আমরা চাকরি দিয়ে দিচ্ছি আজও সেই জোচুরির কথা ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আর তার ভাইব ভাইবো ব্যানার্জি সেও বলে থাকে ক্লাস এইট পাস এইগুলো এই যে চাকরিগুলো বিক্রি হয়েছিল সেই চাকরিগুলো বিক্রি করা চাকরিগুলো থেকে তারা টাকা খেয়েছেন সেই টাকা কালীঘাটে এবং হরিশ মুখার্জি রোডে এবং ক্যামাক স্টেটে গেছে আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি তিন দিনের মধ্যে আপনাদের কাছ থেকে এই এর হিসেব বার করে নিতাম আপনারা পেসে গেছেন যে আমার হাতে ক্ষমতাটা নেই এই টাকা আপনারা খেয়ে যাদেরকে চাকরি বিক্রি করেছেন পার্থ চ্যাটার্জি ধরা পড়েছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ধরা পড়েছে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ধরা পড়েছে তাদের সব উপদেষ্টা কী সব ফিনা সব নাম আছে সিংহরা ইঁদুর হয়ে ঘুরে বেড়াচ্ছেন জেলখানার মাটিতে তালা ধরা পড়েছেন সেই টাকা খাওয়া চাকরিগুলো বাঁচানোর জন্য আপনার একটা জালিয়াতির ব্যবস্থা করেছিলেন সম্পূর্ণ মন্ত্রীসভাকে ইনভলভ করে সেই জালিয়াতিটা ছিল সুপার নিউমেরিক পোস্ট এই সুপার নিউমেরিক পোস্ট কখন তৈরি হয় আপনারা জানেন কখনো জেনেছেন কখনও জানার চেষ্টা করেছেন আপনার উপদেষ্টা কখন আপনাদেরকে জানিয়েছেন যেখানে স্বাভাবিক পোস্টের চাকরি আপনারা বিক্রি করেছেন যাদেরকে চাকরি থেকে মুহূর্তের মধ্যে সরিয়ে দেওয়া যায় দিয়ে যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মাতঙ্গিনী হাজরার মূর্তির তলায় বসে আছে তাদেরকে চাকরিগুলো দেওয়া যায় সেটা না দিয়ে ওই জালিয়াতদের টাকা খাওয়া আপনাদের যে চাকরি সেগুলোকে বজায় রাখার জন্যে আপনার সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিলেন কোন গাউন পড়া জালিয়াতের দালালের মাথা থেকে কথা বেরিয়েছিল আমি জানি না আমার একটা প্রশ্নের উত্তরও আপনার প্রিন্সিপাল সেক্রেটারি সেদিন দিতে পারেননি থরথর করে কাঁপছিলেন কোটে দাঁড়িয়ে শুধু বেঁচে গিয়েছিলেন আপনাদের একজন আইনজীবী আছে তার নামও অভিষেক দুঃখের বিষয় অভিষেক মনুসিংভি তিনি একদম প্রথমে কোর্ট বসার সঙ্গে সঙ্গে কোটকে মেনশন করে কি বুঝিয়েছিলেন তা আমি জানি না একটা সাময়িক স্থগিতাদেশ পেয়েছিলেন সেই আদেশ আর থাকলো না সব মামলা ফিরে এলো একসঙ্গে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আমি সেদিনই বলেছিলাম যে এই সুপার নিউমারিক পোস্ট এত বড় একটা জালিয়াতি এবং যার সঙ্গে সম্পূর্ণ মন্ত্রিসভা যুক্ত সেই দলের সিম্বল আমি বাতিল করে দেবো তখন তাদের অনেক দালাল সব স্কোয়ার ফুট ফায়ার ফুট কি সব নাম তাদের অনেক দালাল চেঁচিয়েছিলেন যে আমাদের সিম্বল বাতিল করে দেবে বলেছে আরে তোমরা সিম্বল নেওয়ার সময় প্রতিজ্ঞা করেছিলে সই করেছিলে তোমরা জানো না মূর্খের দল যে আমরা সিম্বলটা নিচ্ছি ইন্ডিয়ান কনস্টিটিউশনটা মাথায় রেখে চলবো ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রভিশন মনে রাখবো অর্থাৎ অভিজিৎ আপনি বলছেন যে হাকিম পাল্টালেও কিন্তু আলটিমেটলি দেখা গেল যে হুকুম পাল্টালো না আমি এইখান থেকে আমার পরের প্রশ্নে আসবো সেটা হচ্ছে যে সিবিআইকে আপনি বারবার এজলাসে ডেকে তাদের আইনজীবীর মারফত অথবা সরাসরি অফিসারদের ডেকে জিজ্ঞেস করতেন যে এই দুর্নীতির আপনি মাথা অবধি আপনারা পৌঁছতে পাচ্ছেন না কেন বারবার আপনি বলতেন আজকে কি এই রায়ের পর মনে হচ্ছে যে সেই প্রশ্নের উত্তরে আপনি পৌঁছতে পাচ্ছেন হ্যাঁ আমি সেই প্রশ্নের উত্তরে পৌঁছতে পারছি দুটো মন্তব্য আমি করতাম হ্যাঁ একটা করেছিলাম দুর্নীতির মাথা এই দুর্নীতির মাথার নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা ধেড়ে ইঁদুর তার নাম ভাইপো বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপ ভাইপো বন্দ্যোপাধ্যায় এই দুটোকে ইমিডিয়েটলি কাস্টোডিয়াল ইন্টারলোকেশন করা দরকার এবং আমি সেই সময় সাবমিশন থেকে শুনেছিলাম যে আইনজীবীরা সাবমিশন করতেন তারা আজকে হাজির আসেন কিনা আপনাদের এই অনুষ্ঠানে আমি জানি না সেই সময় সাবমিশন থেকেই শুনেছিলাম যে এই সম্পূর্ণ বিষয়টা হচ্ছে ওই ভাইপো ব্যানার্জির ব্রেন চাইল্ড একটা অশিক্ষিত ক্লাস এইট পাসোর সে এর চেয়ে বেশি কী বুদ্ধি দেবে আর তার সঙ্গে ছিলেন কিছু গাউন পড়া দালাল যাদেরকে ছেড়ে দেওয়া হতো আমাকে গালাগাল করার জন্যে আজকে কোথায় সেই দালালরা ইন ইনফ্যাক্ট আপনাকে বলে রাখি যে তিনজনই আছেন এসএসসি এসসি প্রাইমারি তরুণজ্যোতি ফিরদোস এবং সুদীপ্তবাবু তিনজনই এই মুহূর্তে আমাদের প্যানেলে আছেন আপনার কাছে আমার পরের প্রশ্ন আপনি এই যে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন আপনার প্রেস কনফারেন্সে প্রথম বাক্যটা ছিল যে একেবারে আপনি পদত্যাগ চাইলেন এই রায়ের প্রেক্ষিতে এটা কি প্রাক্তন বিচারপতি যুক্তি নাকি এটা তমলুকের বিজেপি প্রার্থীর তার দাবি কোনটা কোনোটাই নয় এটা একজন ভারতবর্ষের নাগরিক যে ভারতবর্ষের সংবিধানকে মাথায় তুলে রাখে এবং যে পশ্চিমবঙ্গের অধিবাসী পশ্চিমবঙ্গের ভালো মন্দের সঙ্গে যার নিজের জীবন জড়িয়ে আছে বলে সে মনে করে তার দাবি কোন আমি যদি রাজনীতি নাও করতাম আজকে তাহলেও আজকে আমি এই কথা বলতাম যদি আমি ইজলাসে বসতাম আজ তো আমার ইজলাসে বসার দিন ছিল আমি তো প্রকৃতপক্ষে অবসরপ্রাপ্ত নই আমি পদত্যাগ করে চলে আসা একজন মানুষ যদি আজকে আমি এজলাসে থাকতাম আমি চোর গলায় একই কথা তাদের ওই দালালগুলোকে ডেকে এগারো নম্বর ঘর থেকে বার অ্যাসোসিয়েশন ডেকে বলতাম যে তোমরা আমার ঘরে পেপার ওয়েট নিয়ে ঢুকেছিলে ছেঁড়া জুতো নিয়ে ঢুকেছিলে কিছু করতে পারো নি ভয় আমাকে দেখানো যায় না তোমরা আজকে কি বলবে দালাল জোচ্চোর এই মানুষটিকে আমি এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আর আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি নই আমি তাকে আর কখনো মুখ্যমন্ত্রী বলবো না আমি তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলবো অভিজিৎ বাবু আমি জানি না এই এই ছবিটা প্রতীকী কি না কারণ আপনি যাকে মানে খুব সংবাদ মাধ্যমের একটা চেনা ভাষা হচ্ছে যে কেউ খুব বিস্ফোরক কিছু বললে তাকে বলে যে তোপ দাগ যে আপনি কামানের পাশে আমি জানি না ওটা মহিষা দলের আমরা যে কামানের আশেপাশে ছবি তুলতাম সেই সেই কামানটি কি না কিন্তু একটা কামানের পাশে বসে আপনার ফ্রেমে কামানটিকেও দেখা যাচ্ছে আপনি যে তোপ ডাকছেন নিঃসন্দেহে সেটা বিরোধী নেতা এবং প্রার্থী হিসেবে আপনার সঙ্গে যাচ্ছে কিন্তু এইখানে আমার প্রশ্ন যে আজকে আমার শেষ প্রশ্ন আপনার কাছে কোথাও কি আফসোস হচ্ছে যে আপনি যদি আইনের পরিধির মধ্যে থাকতেন বিচারপতি থাকতেন এই ধরনের মামলা পেতেন তাহলে আপনি আরও মানে মানুষকে ন্যায় বিচার দিতে পারতেন আপনি যদি না করতেন সরাসরি রাজনীতিতে ন্যায় ন্যায় বিচার বিচার দেওয়ার বলছি আমি ন্যায় বিচার দেওয়ার জন্যে কলকাতা হাইকোর্টে আরও অনেক সক্ষম বিচারপতি আছেন দু একজন কুলাঙ্গা সর্বত্রই থাকে তাদের কথা বাদ দিন সক্ষম অনেক বিচারপতি আছেন তারা ন্যায় বিচার দিচ্ছেন এবং দেবেন আমি সাধারণ মানুষের কাছে নেমে এসেছি আজকে সেখান থেকে এবং আমার কোনো আক্ষেপ নেই আমি আজকে আওয়াজ তুলেছি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ঘটক চলো পশ্চিমবঙ্গ থেকে বাগো এখান থেকে পশ্চিমবঙ্গের ইতিহাস হচ্ছে বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত মুখ্যমন্ত্রীত্বের ইতিহাস আপনি কে ক্রমাগত মিথ্যে কথা বলে চলেন কোনো মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেছেন আমরা কেউ শুনিনি আমার জ্যোতিবাবুর জ্যোতিবাবুর সময় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য সময় অব্দি স্পষ্ট মনে আছে প্রতিটা বক্তব্য কাউকে এত মিথ্যে কথা বলতে শুনিনি এত মিথ্যে কথা বলে আপনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের চলে যান এখান থেকে নয়তো আপনাকে আমরা তাড়িয়ে দেবো এটা জেনে রাখুন